Hello everyone, welcome to my channel. আমি Tanvi, তোমাদের সবাইকে welcome করছি আমার নতুন একটা ভিডিওতে। আগের দুটো ভিডিও আমি আপলোড করেছি, যেটা বিয়ের ভিডিও, মানে Rayyan এর খালামণির বিয়ের ভিডিও। আগে দুটো ছোট ছোট part one part two share করেছি, আজকে পার্ট থ্রিটা শেয়ার করছি তোমাদের সঙ্গে।
আগে
দিন তত্ত্ব এসেছিলো বরের বাড়ি থেকে, যে হলুদটা আসে দিয়ে ছোঁয়ায়, তো সেইটাই অনুষ্ঠান ছিল আর কি আগের দিন। ওটা বাড়িতেই হয়েছে ছোট করে, আমি ডেকোরেশন করেছি আমরা দুজন মিলে, আমি আর আমার বোন, তো তোমরা দেখেছো হয়তো। আর আজকে যেটা অনুষ্ঠান, মানে আজ থেকে গায়ে হলুদের যেটা মেন অনুষ্ঠান সেটা হবে, তো আজ থেকে হবে লজে। আর লজটা আমাদের মানে আমার খালার বাড়ি থেকে তিন চার কিলোমিটার দূরে, তো আমরা সবাই সেখানেই যাচ্ছি। মানে একবারে ফুল প্যাকিং করে বিয়ে সেরে তারপর আমরা সবাই আসবো। তো যত আত্মীয় স্বজন সবাই আমরা চললাম, তার জন্য গাড়িতে সব মাল তোলা হয়ে গেছে দেখলে।
আর এক
এখন আমরা চলে এসেছি লজে। আর যেহেতু শীতকালে বিয়ে না, জানো তো সবারই মানে দুটো তিনটে করে ব্যাগ হয়েছে। আমার তো দুটো বড় বড় ট্রলি হয়েছে, একটা বড় ব্যাগ, মানে আমারই দু তিন তিন চারটে ব্যাগ হয়ে গেছে। বাবুর জামা কাপড়, বাবুর শীতের ড্রেস, ব্যাগগুলো সব নিচে নামিয়ে তারপরে সেই ব্যাগগুলো এখন তিনতলার ওপরে তোলা হচ্ছে। মানে আমি তুলিনি, আমার বর যেহেতু আজকেই এসেছে, আমরা আগে চলে এসেছিলাম, ও মানে ডাইরেক্ট লজে এসেছে, ও আর আমার ভাইরা আছে সব, ওরা ব্যাগগুলো তুলছে। আর এই যে রুমটা দেখছো, এই রুমটা আমি নিয়েছিলাম, মানে আমি একা নয়, আমি আর আমার একটা আপা নিয়েছিলাম। আমরা দুজন মানে দুটো ছোট বেবি নিয়ে এই রুমে শুয়েছিলাম আর কি রাতে। আর ব্যাগপত্র সবারই এই রুমেই ছিল। আরও দুখানা রুম নেওয়া হয়েছিল, সেগুলো একটা হচ্ছে আমার বোন মানে যার বিয়ে সে ছিল, আর একটাই যারা ক্যামেরাম্যান তারা ছিল, আর একটা বড় হল ঘর ছিল, ওখানে সব গেস্ট ছিল। তারপরে পাশে আরও একটা রুম নেওয়া হয়েছিল। আমরা একটু সকাল সকাল চলে এসেছিলাম, কারণ আমার বোনের আবার ফটোশ্যুট ভিডিও শ্যুট এগুলো ছিল। তো আমরা খাওয়া দাওয়া করে ও তাড়াতাড়ি রেডি হয়ে চলে এসেছে বাগানে। এখন এখানে কিছু ভিডিও ক্লিপ নিচ্ছে ওর, আর কিছু ছবিও তুলছে। আর এই লজটা থেকে আমারও বিয়ে হয়েছিল, কিন্তু আমার বিয়েটা মানে একদম লাস্ট, তারপরে আর কোনো বিয়ে হয়নি। তারপরে এই লজটা ভেঙে আবার অন্য রকম করা হয়েছে। মানে আমার বিয়ের সময় রুমগুলো একটু কম ছিল। ফার্স্ট ফ্লোরে যেমন এখন স্মার্ট পয়েন্ট হয়েছে, ফার্স্ট ফ্লোরে তখন স্মার্ট পয়েন্ট ছিল না। সেকেন্ড ফ্লোরটা সেমই আছে। আর থার্ড ফ্লোরে একটা বড় হল টাইপের ছিল, যেখানে মানে আমার মালা বদল টালা বদল হয়েছিল। তো ওগুলো একটা ভেঙে এখন রুম হয়ে গেছে। আর এই লজটা খুব সুন্দর জানো তো, পাশে একটা ছোট্ট পার্ক আছে আর চারপাশে বেলকনি আছে। মানে এটা আমার সব থেকে বেশি ভালো লাগে। আর লাইটিংগুলো খুব সুন্দর লজের। বিয়ের কনের কিন্তু আবার ড্রেস চেঞ্জ হয়ে গেছে। ও কিন্তু ছবি তুলতে মানে একদম এক্সপার্ট। ওকে মানে যারা ক্যামেরাম্যান তারা বলছে যে যাও দিদি আবার খেয়ে এসো, তারপর আবার ভিডিও শ্যুট নেবো বা ছবি তুলবো। ও বলছে না না, আমার খাওয়ার চিন্তা আপনাদেরকে করতে হয় না, আপনারা ছবি তুলে যান, ভিডিও করে যান, আমি ওআরএস নিয়ে এসেছি, ওটা খেয়েই থেকে যাব।
শর্ট।
তোমাদের একটা জিনিস দেখাই, দাঁড়াও। একটা ভাইকে দেখো আমার, মানে সবাই সেজে ঘুরে বেড়াচ্ছে আর ও একটা শাল গায়ে দিয়েই কাটিয়ে দিচ্ছে। বলছে বোনের বিয়ে, কাজ কাম তো করতে হবে, সেজে গুজে লাভ নেই। কি করছো? রাত্রে সবারই খাওয়া দাওয়া কমপ্লিট, আর সবাই এখন একটু নাচ গান করবে আর কি। আসলে বিয়ে বাড়ি নাচ গান না হলে ভালো লাগে বলো, তার জন্য সবাই ঠিক করেছে এখন নাচবে। তাই ওরা গান ঠিক করছে যে কোন গানে নাচবে না নাচবে, মানে একটু ঝিনচাক গান না হলে কি আর ভালো নাচা যায়, ওরা সেটাই খুঁজছে আর কি। আর জানো তো অনেক রাত হয়ে গেছে, তাও Rayyan এর কিন্তু চোখে একটু ঘুম নেই। আমি যখন শুবো ও ঠিক তখনই শুবে, রাত একটা হোক রাত বারোটা হোক, ও গান শুনছে আর বসে বসে নাচছে আমার সাথে। দাঁড়াও একটু পরে Rayyan এরও নাচ দেখতে পাবে। আর ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দিও, চাইলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিতে পারো পরবর্তী ভিডিওগুলো দেখার জন্য। তো চলো পুরো ভিডিওটা দেখতে থাকো।
ভাই রাগ করেছে দেখো, বলো ভাই রাগ করে না। আয়ান আর Rayyan এর এখন চলছে দুষ্টুমি রাত্রে। আর একটা জিনিস দেখবে, ওই দেখো চারিদিকে সব ব্লেজার ঝোলানোর ব্যাগ, দেখো রুমটাই।
তো আজকের ব্লগটা এখানেই শেষ করছি, দেখা হবে নেক্সট ব্লগে পার্ট ফোরে। টাটা।